শোনো।
হাই, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও খুব ভালো আছি। এন্টি দেখে বুঝতে পারছেন আজকে ভিডিওটা কি নিয়ে হবে। মা বাসায় থেকে, মানে মায়ের বাসা থেকে ঈদের জন্য কি কি আসলো সাজন, এক কথায় আপনারা কি বোঝেন আমি জানি না। তো অলরেডি বের করছিলাম, সবকিছু নিয়ে আসছে, সেমাই চিনি থেকে শুরু করে মানে ঈদে যা যা লাগে দুটা মানুষের জন্য সবই নিয়ে এসেছে। তো এদিকে আমি একটু সন্ধ্যাবেলা আম্মারা নাস্তা করে দিয়ে তারপরে বাজারে চলে গেলাম, আপনাদের ভাইয়া আর আমি। তো কিছু কেনাকাটা ছিল, মানে পেঁয়াজ ছিল না বাসায়, তো পেঁয়াজ নিতে গিয়েছিলাম। সামনে তো ঈদ, আমরা তো এখানে ঈদ করব, তো সামান্যই নিলাম। নিয়ে আসার পর আম্মার হাতের ভাজি খাওয়ার জন্য ছোট মাছ বের করে রেখেছিলাম। আমার এই ভাজিটা আমি পারি না কোনোভাবে, কিন্তু আম্মার হাতের ভাজিটা আমার এত মজা লাগে, এত মজা লাগে আমি বলে বোঝাতে পারবো না। যে ছোট মাছগুলো একদম তেলে ভেজে নিয়েছে, আর এদিকে ছোট করে আলু ঝুরি ঝুরি করে কেটে আর পেঁয়াজ দিয়ে ভুনা করছে। এটা রেসিপি আসলে বানাই নাই, রেসিপির মতো করে বলছিলাম। তো এদিকে আম্মা মুরগিও নিয়ে এসেছে, লেয়ার মুরগি, তো ওখানে কাটাকাটি করছিলাম। তো এদিকে সবকিছু ফ্রিজে উঠাইছি আর লেয়ার মুরগিটা কেটে রাখবো। তো এদিকে দেখছি লেয়ার মুরগিতে মুরগির সাথে ডিম ফ্রি পেয়েছি, দেখেন, হ্যাঁ মুরগির সাথে অরিজিনালি এটা কিন্তু ডিম ছিল, আমি কিন্তু ভিতরে দেই না, অনেক ভিডিও বানাইতেছে ভিতরে বা এরকম কিছু। তো আমার কাছে এটা আর আগেও দেখেছি, বাট এটা অবাক করার কিছু বিষয় না, কিন্তু আম্মা এর আগে দেখে নাই, তাই অবাক হয়ে গেছে যে মুরগির ভিতর ডিম। তো এদিকে দুধ নিয়ে এসেছে প্রায়, তো এদিকে একদম শক্ত হয়ে আছে, মানে ডিপে ছিল তো কোনোভাবেই মানে ছোট বোতলে আমি রাখতে পারছিলাম না, কারণ বড় বোতল তো আমার ফ্রিজে আটবে না। তো এইদিকে ভাঙ্গাচুরা করছিলাম, ঘুটনি দিয়ে একদম ঘুটাই একদম ভাঙ্গাচুরা করে হাফ লিটার এক পোয়া করে করে রাখছিলাম। তো এদিকে আমাকে হেল্প করছিল, আমার মানে হেল্পিং হ্যান্ড আসছিল, তো আমি এদিকে কাজ করে নিচ্ছিলাম, ভালো লাগছিল। আর দুধটা আমার প্রচুরই ভালো লাগে, যদি পড়ে যায় পড়ে যায় এরকম একটা ব্যাপার। ইফতারি শেষ করে এগুলো করছিলাম, দেখেন এক ঝাঁকা। তো এখন আমি ফ্রিজে রেখে দিব, সুন্দর করে আমাকে হেল্প করলো। আর এই চাচিটা আমার অনেক উপকার করে, হ্যাঁ বুঝছেন, মানে যেভাবে বলি রাত 11টার সময় এসেও আমার কাজ করে দিচ্ছে। আসলে মানুষের ভালোবাসাটা পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার। তো এদিকে পরের দিন সকালে হয়েছে, আয়াত খুবই অসুস্থ, আয়াত আর আম্মা যেহেতু এসেছে তো কিছু খেতে পাচ্ছিল না, তো আমি সকালে উঠে ওর জন্য একটু ফ্রেঞ্চ ফ্রাই করে দিলাম। তো কিন্তু মজা করে খেয়েছিল। হ্যাঁ, ও অসুখে আমার বাসায় একটা দানাও ভাতও খায় নাই, জাস্ট এটা ফাস্টফুড জাতীয় খাবার একটু খেয়েছে। তো ওষুধ খাচ্ছিল, ওর অনেক জ্বর আর কাশি ছিল।
অনেক কাশি ছিল। ও আবার মিমির বাসায় আসতে খুবই পছন্দ করে, ও অসুখ নেই চলে এসেছে। তো যাই হোক না কেন, তারপরে আমার ভাগ্নির জন্য সবাই দোয়া করবেন। হ্যাঁ, ওকে আমি আসলে অন্যরকম ভালোবাসি, মানে অন্যরকম, মানে যা বলে বুঝাইতে পারবো না, ঠিক আছে? তো এইদিকে এই ও ওষুধ খাচ্ছিল আর আমি একটু ভিডিও নিচ্ছিলাম, কথা হচ্ছে আমি মিমি আমি একাই খেতে পারি। তো এদিকে আমার ননদ আসবে, ও গেট খোলার জন্য দাঁড়ায় আছে। এই যে সবাই চেনেন আমার জেসমিন ননদিনীকে। তো আসছে, ও খুব এক্সাইটেড ছিল মিমি কখন আসবে, আরেকটা মিমি কখন আসবে। তো এদিকে আসছে, আসার পর দুইজন একটু কোলাকুলি করছে, গল্প করছে। ও কেন এত মিমি মিমি বলছে এটা পরে আপনারা জানতে পারবেন, বুঝছেন? মানে কি বলবো, এদিকে গেটটা আটকাইলাম, এদিকে দেখেন দৌড় দিছে, মানে দৌড় দিছে মানে ওর মনে পড়ছে যে কেন মিমির এত দরকার ছিল। হ্যাঁ ঠিক আছে, এই দেখেন দেখেন কেন ও মেহেদি নিতে গেছে, মেহেদি নিয়ে আসে, এখন মেহেদি দিয়ে নিবে, এরকম সাজানি মানে ভাগ্নি, মানে খালা যেরকম সাজানি ভাগ্নি তো সাজানি হবেই, বোঝেন না। তো এদিকে আমার ননদিনী ওকে মেহেদি দিয়ে দিচ্ছিল, কেশবতী কন্যা এক কথায়। তো ছোট বাচ্চা তো সেভাবেই দিয়ে দিচ্ছে। তারপর অনেক সুন্দর হয়েছিল। ও তো মেহেদি দেওয়ার পর এক মিনিটও রাখতে চায় না, মানে দিয়ে শেষ এখন মিমি ধুবো, ধুয়ে ফেলবো, মিমি ধুয়ে ফেলবো। আসলে যতই ও সাজুগুজু করে ইয়া করুক না কেন, কিন্তু ছোট বাচ্চার যে ধৈর্যতা এটা তো তার থাকে না আমাদের মতো, তাই না? ও আসলে অস্থির হয়েছে, হাত লেগে যাচ্ছিল, মানে দেখেন মুখটা দেখাই বোঝা যাচ্ছে, হাত তাও বলছিল না যে আর দিব না বা এরকম কিছু, সাজনি বলে কথা, বুঝছেন? তো এদিকে দিয়া দিয়ে শেষ, আর আমরা মেহেদি দিয়েই মানে শুরু করলাম যে ঈদের আনন্দ শুরু। ওকে দেখাইতে বলছিলাম, এই যে দেখাইছে, মানে ভাব নিয়ে দেখাচ্ছে, যেরকম মিমি তার মিমির ভাগ্নি ওরকম। তো অলরেডি ওর পায়েও মেহেদি দিয়ে দিয়েছি দেখেন। তো এদিকে চাটা খাইতেছিলাম সবাই মিলে, আর ও মানচিত্রতে একে আঁকাই ফেলছে দেখেন। তো আজকে ভিডিওটা কেমন হয়েছে জানি না, খুবই ভালো লেগেছে আমার কাছে, যেহেতু আম্মা আয়াত সবাই চলে এসেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা দেখবেন, like comment share. Okay, bye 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 bye.